দুর্গাপুরের শ্যামপুর নডিহা এলাকার রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল। সমগ্র রাস্তায় এখন ভরেছে খানা খন্দে। তবে কথা ছিল এই রাস্তাটি সম্প্রসারণের ও রাস্তার দুপাশে নালা তৈরি করা হবে, তবে পরেও কিছুই হয়নি। উল্টে রাস্তাটি দিনের পর দিন আরো খারাপ হয়েছে, যার কারণ বাড়ছে দুর্ঘটনা। এরই প্রতিবাদে আজ স্থানীয়দের নিয়ে রাস্তায় নেমে আন্দোলনে সামিল হলেন সিপিআইএমের কর্মী সমর্থকরা। এই ছবিটা দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত ৪৩ নম্বর ওয়ার্ডের শ্যামপুর নডিহা রোডের। এই রাস্তাটি ১৯ নম্বর রাজ্য সড়কের সঙ্গে জুড়ছে। অন্যদিকে বাঁকুড়া জেলার মানা ছোট মানা সহ বেশ কিছু এলাকাকে শর্ট রুটেকে জুড়ছে এই বেহাল রাস্তা। কিন্তু রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে। প্রতিবাদে রবিবার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে সামিল হলেন সিপিআইএম কর্মী ও সমর্থকরা। দলের জেলা নেতা সিদ্ধার্থ বোসের অভিযোগ, আজ গণস্বাক্ষর অভিযান, সঙ্গে হাতে প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন হলো। সামনের মাসের ২ তারিখ হয় রাস্তা অবরোধ, নচেত দুর্গাপুর নগর নিগম ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ঘেরাও করে বিক্ষোভ করবেন তারা। বামেদের এই আন্দোলনকে কটাক্ষ করেছেন তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে বেহাল রাস্তার ইস্যুতে সুর চড়িয়েছে বিজেপি নেতৃত্ব।
রাস্তার তো অবস্থা ভীষণই খারাপ, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখানে গাড্ডা হয়ে গেছে, কিছুদিন আগে তো অ্যাক্সিডেন্টও হয়েছে। হ্যাঁ, না,
কেউ দেখছে না, কি চাইবেন?
রাস্তাটা ঠিক হোক, রাস্তাটা সুন্দর হোক, মানুষের যাতায়াতের সমস্যার যেন সমাধান হয়। অনেকদিন হয়ে গেছে প্রায়।
একদম বারো অবস্থা, রাস্তাটা তো কবে থেকেই ঠিক করছে না, দেখেও দেখছে না। সবাই দেখতে পাচ্ছে, সবাই হাঁটাচলা করছে এই রাস্তা দিয়ে, কিন্তু কেউ মানে এই জিনিসটার উপকার করি। গাড়ি উল্টে যাচ্ছে, প্যাসেঞ্জারের অসুবিধা হয়ে যাচ্ছে, মাথা ফুটে যাচ্ছে। এই এক রাস্তা আমাদের শ্যামপুর মোড়ে ওই রাস্তাটাও অসুবিধা হয়ে যাচ্ছে, মানুষ এখন দেখছে না। ভোট আস্তে আস্তে তখন আবার দেখবে।
আমাদের দাবি হচ্ছে শ্যামপুর এবং নডিয়ার যে রাস্তা, মেন রাস্তাটা, এটা দীর্ঘদিন ধরে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। অথচ প্রশাসন দেখার পরেও কোনো হচ্ছে যে উদ্যোগ তারা নিচ্ছে না যে রাস্তাটাকে মেরামত অথবা সম্প্রসারণ করা। কারণ এলাকায় মানে ভেহিকেলের সংখ্যা প্রচুর বেড়েছে, অথচ রাস্তাটা একটা ছোট রাস্তা, রাস্তাটা কোনো সম্প্রসারণ করার কোনো হচ্ছে ভাবনা হচ্ছে যে এডিডিএ বলুন বা ডিএমসির বলুন তাদের নেই। আমরা তার জন্য আজকে এই কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচিতে নেমেছি। তার কারণ হচ্ছে আগামী 2 তারিখে আমরা এডিডিএ কর্পোরেশনের কাছে যাব সমস্ত জমায়েত নিয়ে, মানুষকে নিয়ে, যে এই যে অবস্থা তৈরি হয়েছে, খালি এইখানকার শ্যামপুর নডিহা বলে না, গোটা দুর্গাপুরের রাস্তাঘাটের অবস্থা বেহাল। এখানকার হচ্ছে যে সাধারণ মানুষ যারা হচ্ছে যে অসুস্থ, যারা হচ্ছে মিশন হসপিটাল যাচ্ছে, বিবেকানন্দ যাচ্ছে, ইএসআই যাচ্ছে, তাদের হচ্ছে তার অবস্থা নাজেহাল হচ্ছে। যারা স্কুলে যাচ্ছে তাদের অবস্থা নাজেহাল হচ্ছে, যারা কর্মক্ষেত্রে যাচ্ছে তাদের অবস্থা নাজেহাল হচ্ছে। এবং এইখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বাড়ছে, দিনের পর দিন দুর্ঘটনা বাড়ছে। দেখবে কে? দুর্গাপুরে বিভিন্ন প্রকল্প উদ্বোধন হচ্ছে, প্রকল্পগুলো পথ প্রকল্প, মানুষের কাছে হচ্ছে খুব মনোগ্রাহী হওয়ার জন্য তারা হচ্ছে প্রকল্পগুলো নিচ্ছে, কিন্তু এই প্রকল্পগুলো আসলে মানুষের স্বার্থে এই প্রকল্পগুলো নয়। আর নাহলে আজকে মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে দুর্গাপুর শহর, আর এদিকে বলছে প্রাণের শহর দুর্গাপুর। তার জন্যই আমাদের আজকে আন্দোলন, এই আন্দোলন আমরা হচ্ছে চালাচ্ছি।
দেখুন, 34 বছর এই বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। এর দীর্ঘদিন ধরে দুর্গাপুর পৌর বোর্ডেও এনারা ক্ষমতায় ছিলেন।
তখন ওনাদের বোধোদয় হয়নি। আমরা সার্বিকভাবে দুর্গাপুর নগর নিগমের সমস্ত রাস্তাগুলোই একই ভগ্নদশা হয়েছে। আমরা ওয়ার্ড ওয়াইজ প্রতিটা রাস্তা কার বাড়ি থেকে কার বাড়ি পর্যন্ত শুরু, কোথায় গিয়ে শেষ, সেই রাস্তার মাপ করে লিখিতভাবে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারকে আমরা এটা চিঠি দিয়েছি। অর্থ যদি বরাদ্দ না করে, নগর নিগম অর্থ বরাদ্দ করে আর এমইডি ডিপার্টমেন্ট অর্থ বরাদ্দ না হলে রাস্তা নির্মাণ হবে না। তো রাস্তার অর্থ বরাদ্দ করার দায়িত্ব যাদের কাঁধে, রাজ্য সরকার এবং দুর্গাপুর নগর নিগম, তারা যদি অর্থ বরাদ্দ না করে তাহলে রাস্তার কাজ হবে না।
রাস্তা খারাপ, সিপিএমের জানা উচিত যে পাড়ায় সমাধান কর্মসূচি চলছে, সেখানে টাকা বাজেট দেওয়া আছে। তড়িঘড়ি যারা আছেন সিপিএম করতে পারেন, কিন্তু ঝান্ডা বাদ দিয়ে পাবলিক হিসাবে আপনি গিয়ে নাম নথিভুক্ত করুন, দেখুন 7 দিনের মধ্যেই রাস্তার কাজ শুরু হবে। আপনি জানেন তো যে এবারে যে বর্ষা নেমেছে, অনেক মোটামুটি 60 বছর পরে এরকম ধরনের বর্ষা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ম্যাজিশিয়ান তো নয়, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এই বর্ষা আসার সঙ্গে সঙ্গেই উনি পরিকল্পনা নিলেন পাড়ায় সমাধান। পাড়ায় বসবে, পাড়ার লোক যেটা চাইবে সেটাই হবে, কোনটা অগ্রাধিকার দেওয়া হবে। প্রশাসন লেভেলে সুন্দরভাবে মিটিং চলছে, ওনারা জানেন না। ওনাদেরকে বলুন লাল ঝান্ডাটা ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের আদর্শে মা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আপনার ফ্যামিলির লোক যদি লক্ষ্মী ভাণ্ডার নিতে পারে, আপনি কেন যেতে পারবেন না সেখানে? লক্ষ্মী ভাণ্ডারটা লুকিয়ে লুকিয়ে নেবেন, ওখানে গেলে পাড়ার লোক দেখতে হবে, সে করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধান খুব সুন্দর পরিকল্পনা করেছেন এবং সেখানে গিয়ে নাম নথিভুক্ত করুন। আপনার 7 দিনের মধ্যে যদি কাজ না হয় তাহলে আমাকে এসে দোষারোপ করবেন।